আসসালামু আলাইকুম। এখন আপনার 5টা বাজে, প্রায় সকাল 5টা বাজে।
ডাল,
চাল, ডাল, পেঁয়াজ, লবণ, তেল আর সয়াবিন তেল।
পেঁয়াজ, লবণ,
এই যে আমরা সকাল সকাল রওনা দিয়ে দিছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে লক্ষীপুর। আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে আমরা সকালের মধ্যে লক্ষীপুর পৌঁছায় যাব আমাদের এই গাড়ি দিয়ে। আজকের পর থেকে আবার আমাদের এই গাড়িটা আপনারা পাবেন ফ্রিতে। যারা যারা ফোন দিছেন তাদেরকে এই গাড়ি আবার আমরা ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ উঠো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাকিটা আমরা রাস্তায় যেয়ে আমরা কথা বলবো। এখানে আমরা কয়জন আছি মোট? মোট আমরা 15 জন মানুষ আছে এখানে। গাড়ি আমাদের নিজেরই, আল্লাহ ভরসা। আমরা রওনা দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনাদের টাকায় কেনা ভালোবাসা উপহার আমরা দিতে যাচ্ছি। আপনারা যারা আমাদেরকে টাকা দিয়েছেন, আপনাদের টাকায় কেনায় সেই উপহারই আমরা দিতে যাচ্ছি এখন লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুর উদ্দেশ্যে আমরা এখন বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন গাড়িতে আছি। এখন যাইতে কতক্ষণ লাগে সেটা ঠিক জানি না। দেখা হচ্ছে একেবারে গন্তব্যে গিয়ে।
আরেকটা কথা বলতেও ভুলে গেছে, এখানে শুধু আমাদের মানে আমাদের ফেসবুকের টাকাই না, আমাদের হাটহাজারীর আমার সুরভির তালতো ভাইদের অনেক বড় একটা আর কি সোহানদের বাড়ির।
জুয়েল সোহানদের বাড়ির আর কি, সোহানকে তো সবাই চিনে।
হ্যাঁ, তো এই যে সোহানের আব্বু আছে আমাদের সাথে, গাড়ি চালাচ্ছে। ওনাদের অনেক বড় একটা অবদান আছে এখানে। এখানে আমাদের হাফ টাকা, ওনাদের হাফ টাকা,
আর যত প্যাকিং ট্যাকিং বাজার আছে সবকিছুই ওনারা করেছে। হ্যাঁ, ওনাদেরকে দিয়ে ওনারা সারাদিন অনেক কষ্ট করেছে।
হ্যাঁ ওইখানে ওনারা অনেক কষ্ট করেছে, ওনারা নিজেরা নিজের ফান্ড কালেক্ট করছে। ওই ফান্ড এবং আমাদের ফান্ড মিলিয়ে আমরা সারা, ওনারা পুরো একদিন বলতে গেলে একদিন এক রাত এই টাকাগুলা কালেক্ট করে প্যাকিং করছে, র্যাপিং করছে। তারপরে
একবার করছে, আবার করছে, একবার চাল দিছে 2 কেজি, পরে বলছি না 3 কেজি করেন, আবার বলছি না 2 কেজি, এরকম করে করে মানে অনেকবার প্যাকেট খোলাখুলি।
হ্যাঁ মানে টাকা একবার পাঠা আসছে, জিনিস বাড়াইছি, একবার কম ছিল সেই কম প্যাকেটিং করছে, আবার টাকা বাড়ছে, ই করছে। তারপরে আবার কি কি নিব না নিব, কিছু আমরা এখানে আলুও নিছিলাম, কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারছি যে ওইখানে আলুটা ওরকম দরকার নাই।
ওরা চায় না, মানে ওরা চাল ডাল তেল চায়।
তো সেই জন্য ওনারা শুধু চাল ডাল তেল চাইছিল।
সবাই তো শুকনা খাবার দেয়, হ্যাঁ, তো শুকনা খাবার মানুষ খেয়ে কতদিন থাকতে পারে? আমরা তো পারবো না শুকনা খাবার খেয়ে থাকতে।
আর আমরা জানতে পারছি যে ওইখানে চুলা আছে, আশ্রয় কেন্দ্রও আছে। তো আমরা এই জন্যই আর কি চাল ডাল যেটা ভাতের খিদা ভাই কোনো কোনো কিছু অন্য কোনো কিছু মিটাইতে পারে না, সেই জন্য মনে করেন যে আমরা এই আইটেমগুলাই নিছি। তো সরাসরি যাই ওইখানে আমরা।
আপনারা একটু, আমি বলবো আপনারা একটু কমেন্ট করে জানায় দেন যে কোন রাস্তা দিয়ে গেলে ভালো হবে। আমরা চট্টগ্রাম থেকে এখন রওনা দিচ্ছি, হ্যাঁ, বা পানি নাই, পানি কোন জায়গায় নাই, গর্ত কোন জায়গায় নাই, আমাদের গাড়িটা সুন্দরভাবে যেতে পারবে, কোন জায়গা দিয়ে আমরা যাব, রাস্তাটা কোন দিকে ভালো, আমাদের একটু প্লিজ কমেন্ট করে জানায় দেন।
জ্যাম ট্যাম থাকবে না ওরকম।
আমরা দুইটা জায়গা অলরেডি সিলেক্ট করেছি, সেই দুইটা জায়গায় আমরা যাচ্ছি। এখন বাকি কোন কোন জায়গায় পানি আছে, যদি আমরা আরও ফান্ড তুলতে পারি পরবর্তীতে আমরা যাব। আর কে কোন জায়গার অবস্থা সবচেয়ে খারাপ আমাদেরকে প্লিজ একটু কমেন্ট করে জানাই দিবেন। এই তো ঠিক আছে, আমরা তাহলে দোয়া করবেন।